সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি টিনশেড বাড়ির ডিজাইন দেখাবো। এই বাড়িটি অনেক সুন্দরভাবে করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে তিনটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম। দুইটি রুমের মধ্যে ভালো কোয়ালিটির দুইটি কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। টয়লেট এবং কিচেন রুমের মাঝখানে একটি বেসিন রাখা হয়েছে হাত মুখ ধোয়ার জন্য। টয়লেটের ভিতরে 7 ফিট পর্যন্ত টাইলস করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এটা হয়েছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটির মধ্যে করা হয়েছে তিনটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি বেলকনি। বেলকনি আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে। আমরা বাড়িটির ভিতরকে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট। বাড়িটি করতে কত টাকা লাগবে, কি কি মালপত্র লাগবে, সবকিছুই বুঝতে পারবেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এখানে বসার জন্য দুটি টুল বক্স করা হয়েছে, আপনি চাইলে সেমভাবে করতে পারেন। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। দুইটি রুমের মধ্যে ভালো কোয়ালিটির দুইটি কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। শুধুমাত্র পকেট রুমের মধ্যে একটি স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে। ব্যালকনির বাম পাশে করা হয়েছে একটি টয়লেট, একটি কিচেন রুম। টয়লেট এবং কিচেন রুমের মাঝখানে একটি বেসিন রাখা হয়েছে হাত মুখ ধোয়ার জন্য। এখানে করা হয়েছে একটি কমন টয়লেট, সেটা সবাই ব্যবহার করতে পারবে। এটা হয়েছে টয়লেটের ভিতরের ডিজাইন। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 4 ফিট এবং প্রস্থ 8 ফিট। টয়লেটের সামনে একটি বেসিন রাখা হয়েছে হাত মুখ ধোয়ার জন্য। ব্যালকনির ডান পাশে করা হয়েছে একটি পকেট বেডরুম, সেটা আপনারা দেখতেই পারছেন। বাড়িটি 750 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। বাড়িটির মেন গেট লোহার গ্রিল দিয়ে করা হয়েছে। আপনি চাইলে অ্যাসেস দিয়ে করতে পারেন। আপনার কাছে বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাড়িটির মেন গেট লোহার গ্রিল দিয়ে করা হয়েছে। আপনি চাইলে এসএস দিয়ে করতে পারেন, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। এটা হচ্ছে বাড়িটির বাম পাশের ডিজাইন। বাম পাশে একটি রুমের মধ্যে একটি তাই গ্লাসের জানালা করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 30 ফিট এবং প্রস্থ 25 ফিট। বাড়িটির মধ্যে করা হয়েছে তিনটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ব্যালকনি। 750 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়ির ডিজাইন করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 8 ফিট 6 ইঞ্চি। ব্যালকনির ডান পাশে করা হয়েছে প্রথম বেডরুম। প্রথম রুমের দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট এবং প্রস্থ 11 ফিট 6 ইঞ্চি। এখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 14 ফিট 3 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। এখানে করা হয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 14 ফিট 3 ইঞ্চি এবং প্রস্থ 12 ফিট। দ্বিতীয় এবং তৃতীয় রুমের সাইজ সমানভাবে করা হয়েছে, আপনি চাইলে ছোট বড় করতে পারেন। বেলকনির বাম পাশে করা হয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট এবং প্রস্থ 4 ফিট। টয়লেটের সাথে রয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 8 ফিট এবং প্রস্থ 7 ফিট। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে 3টি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং একটি বেলকনি দিয়ে এই বাড়ির ড্রয়িং করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ড্রয়িং কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামাল হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে 12,000। প্রতি পিস ইটের দাম 12 টাকা হলে 12,000 ইটের দাম লাগবে 1,44,000 টাকা। সিমেন্ট লাগবে 190 প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম 530 টাকা হলে 190 প্যাক সিমেন্টের দাম লাগবে 1,00,700 টাকা। বালি লাগবে 1100 ফুট। প্রতি ফুট বালির দাম 80 টাকা হলে 1100 ফুট বালির দাম লাগবে 88,000 টাকা। কুয়া লাগবে 550 ফুট। প্রতি ফুট কুয়ার দাম 130 টাকা হলে 550 ফুট কুয়ার দাম লাগবে 71,500 টাকা। রড লাগবে 850 কেজি। প্রতি কেজি রডের দাম 95 টাকা হলে 850 কেজি রডের দাম লাগবে 80,750 টাকা। এই বাড়িটির মধ্যে টিন সিট লাগবে 45,000 টাকা। টিনের সাথে কাঠ লাগবে 40,000 টাকা। কাঠের দরজা লাগবে 2টি। একটি দরজার দাম 18,000 টাকা হলে দুইটি দরজার দাম লাগবে 36,000 টাকা। স্টিলের দরজা লাগবে 2টি। একটি দরজার দাম 5,000 টাকা হলে দুইটি দরজার দাম লাগবে 10,000 টাকা। একটি প্লাস্টিকের দরজা লাগবে 4,000 টাকা। তাই গ্লাসের জানালা লাগবে 6টি। একটি জানালার দাম গ্রিল এবং তাই গ্লাস সহ 12,000 টাকা হলে 6টি জানালার দাম লাগবে 72,000 টাকা। বাড়িটির মেন গেট লাগবে 25,000 টাকা। টয়লেট এবং ব্যালকনির ফ্লোর টাইলস করতে লাগবে 30,000 টাকা। এই বাড়িটির রং করতে লাগবে 35,000 টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে 30,000 টাকা। স্যানিটারির মালামাল লাগবে 25,000 টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রি বেতন লাগবে 1,35,000 টাকা। টিন মিস্ত্রির বেতন লাগবে 17,000 টাকা। ইলেকট্রিক মিস্ত্রির বেতন লাগবে 8,000 টাকা। স্যানিটারি মিস্ত্রির বেতন লাগবে 7,000 টাকা। টাইলস মিস্ত্রির বেতন লাগবে 7,000 টাকা। রং মিস্ত্রির বেতন লাগবে 9,000 টাকা।
আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো 10,19,950 টাকা। এরকম বাজেট হলে আপনি একটি টিনশেড বাড়ি করতে পারবেন। বাড়িটির মধ্যে আরও কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। বাড়ির কাজ ধরার সময় অথবা মালপত্র কেনার সময় জিনিসপত্রের দাম যাচাই বাছাই করে নেবেন। এক এক জায়গায় এক এক রকম জিনিসপত্রের দাম হতে পারে। অবশ্যই আপনি মালপত্র কেনার সময় জিনিসপত্রের দাম যাচাই বাছাই করে নেবেন। বাড়িটির ডিজাইন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এইভাবে একটি টিনশেড বাড়ি করতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথে থাকবেন।